ইট-পাথরে ঘেরা শহুরে জীবনযাপন আমার কাছে বন্দি জেলখানার মতো মনে হয়। গ্রামের মেয়ে আমি, ছোটবেলা থেকেই ছুটন্ত পাখি হয়ে সারা গ্রাম উড়ে বেড়াতাম, আর তাই শহুরে জীবনযাপন বড্ড বেশি একঘেয়েমি মনে হয়। একঘেয়েমি কাটাতে চলে আসলাম গ্রামের বাড়িতে। তবে আজকে বাবার বাড়িতে নয়, চলে আসছি এক বড় আপুর বাসায়। আপু বললে ভুল হবে, সম্পর্কে সে আমার নানিই বলা চলে, মানে আমার নানার সবচাইতে ছোট বোন, বয়সে অনেকটা ছোট, এ কারণে আপু বলেই ডাকি। তো যাই হোক, এখানে আসার পরেই আমরা নাস্তা করে নিলাম। এরপরে দুপুরে খেতে বসেছি। দুপুরের খাবারে ছিল বিভিন্ন রকমের বিলের মাছ, আর সাথে ছিল আরও কিছু আইটেম। অন্যান্য মাংসের আইটেম বাদ দিয়ে আমি শুধুমাত্র এই মাছের আইটেমটা দিয়েই ভাত খেয়েছি। এটা ছিল বিল থেকে ধরে আনা টাটকা শিং মাছ, আর সেটা রান্না করেছিল কুমড়ো বড়ি দিয়ে। কুমড়ো বড়ি দিয়ে শিং মাছের এই তরকারিটা এত বেশি মজার হয়েছিল, আমি আর অন্য কোনো আইটেমেই হাত দেইনি, শুধুমাত্র এই মাছের ঝোলটা দিয়েই ভাত খেয়েছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালে সবাই মিলে চলে আসছি নদীর পাড়ে। এখানে আসার পরে আমার মেয়ে তো প্রথমে একটা সিট দখল করে বসে পড়েছে, সে এখান থেকে উঠবেই না। আমার মাকে ওর পাশে বসিয়ে রেখে চারদিকটা একটু ঘুরে দেখছিলাম। বাচ্চাদের যে এত ঘন ঘন মুড সুইং হয় কি আর বলবো, আর সেটা যদি হয় মেয়ে বাচ্চা তাহলে তো কোনো কথাই নেই। এই যে একটু আগে পর্যন্ত কি জেদ করছিল যে সামনেও এগোবেই না, এখন যখন দেখেছে সবাই হাঁটা ধরেছে তখন বসা থেকে উঠে সবার পিছু পিছু দৌড় লাগিয়েছে। এই যে নদীটা দেখছেন, দেখে কিন্তু অনেক শান্ত মনে হচ্ছে, তবে বেশ স্রোত ছিল নদীতে। এখানে একজন মাছ মারছিল, যদিও কিছুক্ষণ আগে জালটা ফেলেছে, তারপরে আমরা বললাম একটু উঠিয়ে দেখানোর জন্য, তারপরে সে মাছটা উঠিয়ে দেখালো। খুব বেশি মাছ ছিল না, কয়েকটা মাত্র ছোট মাছ উঠেছে। আমি এই প্রথম এভাবে জাল তুলে মাছ ধরা দেখলাম। এর আগেও বেশ কয়েক জায়গায় দেখেছি এভাবে জাল ফেলে রাখতে, তবে জাল তোলা অবস্থায় একদিনও দেখা হয়নি। আমার বাপের বাড়ি এলাকায় এদিকে জায়গাটা বেশ উঁচু, এই কারণে এদিকে বানের পানিও আসে না, আর সে কারণে এই নদী সম্পর্কে খুব একটা বেশি আইডিয়াও নেই। গ্রামে বিল বা নদীতে সবসময় এভাবে মাছ ধরা হয়, কিন্তু আমার বাপের বাড়ি এলাকায় বিলে না আছে পানি আর না আছে কোনো নদী, এ কারণে কখনোই এভাবে মাছ ধরাটা দেখা হয়নি। যাই হোক, সে কথা থাক। এদিকে দেখছেন আকাশে কত সুন্দর একটা রংধনু উঠেছে। সবাই মিলে ঘোরাফেরা করে বাড়িতে আসতে প্রায় অনেক রাত হয়ে গেছে, আর আসার পরে সবাই রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছি। সকালে উঠতেও বেশ বেলা হয়ে গিয়েছে। এবারে সবাই মিলে নাস্তাটা করে নিচ্ছি। এমনিতে লুচি পরোটার সাথে না আমার সেমাই লাচ্চা এগুলো কোনো কিছুই খেতে ভালো লাগে না, আমার সবসময় একটু ঝাল ঝাল জিনিসই পছন্দ। আমি লুচির সাথে নিয়েছিলাম গতদিনে জাল করে রাখা গরুর মাংস, আর খাওয়া শেষে একটু মিষ্টিমুখ করে নিলাম। খাওয়া দাওয়া তো অনেক হলো, চলুন আপনাদের একটা ট্র্যাডিশনাল জিনিস দেখাই। এই যে দেখছেন এই মাটির বাড়িটা, এটা কোন আমলের বাড়ি জানেন? আমরা যেই দুলাভাইয়ের বাসায় গিয়েছি এটা তার দাদার আমলের বাড়ি। এই পুরো বাড়িটাই শুধুমাত্র কাদামাটি দিয়ে গাঁথা, আর দেখছেন হাত দিয়ে ডলা দেবার পরেও কিন্তু হাতে এতটুকুও মাটি লাগছে না। আর এত বছর ধরে এত বৃষ্টিতেও এই বাড়িটা কিন্তু ভেঙে পড়েনি। এদিকে বাড়িতে আপু পিঠাও বানাচ্ছিল, আর গরম গরম পিঠা খেয়ে সবাই চলে গেলাম বিলে শাপলা তুলতে। বিলটা তাদের বাড়ির পেছনেই ছিল, আর এই যে দুলাভাই চলে গেছে একদম বিলের মাঝখানে শাপলা আনতে। ইচ্ছে ছিল খুব সকালবেলায় এই কাজটি করার, কিন্তু আজকে সকালে সবাই অনেক লেটে ঘুম থেকে উঠেছি। আর সকালবেলায় এই শাপলাগুলো কিন্তু সব ফোটা অবস্থায় থাকে, পুরো বিল নাকি সাদা হয়ে থাকে এই ফুটন্ত শাপলায়।
এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে, এ কারণে এখন কোনো ফুটন্ত শাপলাই নেই, শুধুমাত্র একটা শাপলা ছিল ফুটন্ত অবস্থায়। আর এটাকে নিয়ে এসে আমি বাড়িতে মালা গেঁথে ফেললাম। ছোটবেলায় এই কাজটা সবসময় করতাম। আজ অনেক গল্প হলো, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।